বিশ্ব যখন ইসরায়েল গাজা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে উত্তপ্ত, এই সময়ে নতুন করে ইরান পাকিস্তান দ্বন্দ্বের সূত্রপাত ঘটে মঙ্গলবার, অর্থাৎ ষোলোই জানুয়ারি। সেদিন রাতে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের সীমান্তবর্তী এক শহরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। সেই হামলায় পাকিস্তানের দুই শিশুর মৃত্যু এবং তিনজন আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। ইরানের দাবি, পাকিস্তান ভিত্তিক সুন্নি জঙ্গি গোষ্ঠী জাইশ আল আদলকে লক্ষ্য করেই তারা এই হামলা চালিয়েছে। এই গোষ্ঠীটি পাকিস্তান ইরান সীমান্তে সক্রিয়, যারা সবসময় ইরান সরকারের বিরোধিতা করে। এখানে Jaish al-Adl অর্থ হচ্ছে ন্যায় বিচার ও সমতার পক্ষে যোদ্ধা। এরা নিজেদেরকে ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশের সুন্নি অধিকার রক্ষক হিসেবে বর্ণনা করে থাকে। এই নিয়ে গত কিছুদিনের মধ্যে তৃতীয় দেশ হিসেবে ইরানের হামলার শিকার হল পাকিস্তান। এর আগে ইরান সোমবার ইরাকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার দপ্তর ও সিরিয়ায় আইএসের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। তবে ওই হামলার দুদিন পর, অর্থাৎ গত আঠারোই জানুয়ারি নিজেদের ভূখণ্ডে ইরানের হামলার বিপরীতে দেশটিতে প্রতিশোধমূলক পাল্টা রকেট ও ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার ইরানের সিস্তান ও বেলুচিস্তান প্রদেশে সন্ত্রাসী গোষ্ঠীর আস্তানা লক্ষ্য করে চালানো হামলায় বেশ কয়েকজন নিহত হওয়ার কথা জানিয়েছে দেশটি। এই দুই দেশের সীমান্তে বহু বছর ধরে এই ধরনের সংঘাতের ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বিশ্বের এমন উত্তাল অবস্থার মাঝে এরা নিজেদের মাঝে আবার কোনো যুদ্ধ জড়িয়ে পড়বে কিনা? আর যদি এরা নিজেদের মাঝে যুদ্ধ বাঁধিয়ে দেয়ও, সেক্ষেত্রে সামরিক শক্তির দিক থেকে কোন দেশ কতটা এগিয়ে? পশ্চিমা বিশ্ব মনে করে সামরিক শক্তির দিক দিয়ে ইরান অনেক এগিয়ে, এমনকি দেশটির যুদ্ধ সরঞ্জাম চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধেও ব্যবহার হচ্ছে বলে তাদের ধারণা। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ হিসেব অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বিশ্বের একশত পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের অবস্থান নবম, অন্যদিকে ইরানের অবস্থান চোদ্দতম। ষাটটির বেশি উপাদান নিয়ে এই তালিকা তৈরি করা হয়েছে। এতে ভৌগোলিক, অর্থনৈতিক, স্থানীয় শিল্প, প্রাকৃতিক সম্পদ, কর্মক্ষমতা এবং প্রথম, দ্বিতীয় বা তৃতীয় বিশ্বের দেশের মর্যাদার বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয়েছে। সৈন্য সংখ্যার দিক থেকে ইরানের চেয়ে অনেক বেশি এগিয়ে পাকিস্তান। পাকিস্তানের সামরিক বাহিনীর সর্বমোট সদস্য হল সতেরো লাখ।
এর মাঝে সক্রিয় সেনা সদস্য সাড়ে ছয় লাখ এবং রিজার্ভে আছে আরও সাড়ে পাঁচ লাখ। এছাড়া আধা সামরিক বাহিনীর সদস্য আছে পাঁচ লাখ। অন্যদিকে ইরানের সামরিক বাহিনীর সদস্য হচ্ছে প্রায় বারো লাখ। এর মাঝে সক্রিয় আছে ছয় লাখ দশ হাজার এবং রিজার্ভে আছে প্রায় সাড়ে তিন লাখ। আধা সামরিক বাহিনীর সদস্য দুই লাখের বেশি। ইরানের প্রতিরক্ষা বাজেট নয়শত পঁচানব্বই কোটি চুয়াল্লিশ লাখ একান্ন হাজার ডলার। এই র্যাঙ্কিংয়ে দেশগুলোর মধ্যে দেশটি তেত্রিশতম অবস্থানে রয়েছে। অন্যদিকে জনসংখ্যার দিক থেকে প্রথম সারির হলেও পাকিস্তানের প্রতিরক্ষায় বরাদ্দ রয়েছে ছয়শত চৌত্রিশ কোটি আটানব্বই লাখ ছিয়াত্তর হাজার ছয়শত উননব্বই ডলার। এক্ষেত্রে দেশটির অবস্থান সাতচল্লিশতম। ইরানের মোট সামরিক বিমান রয়েছে পাঁচশত একান্নটি আর পাকিস্তানের রয়েছে এক হাজার চারশত চৌত্রিশটি বিমান। কিন্তু এসবের মধ্যে শুধু যুদ্ধ বিমান ইরানের রয়েছে একশত ছিয়াশিটি, অন্যদিকে পাকিস্তানের আছে তিনশত সাতাশিটি। ইরানের আক্রমণকারী বা অ্যাটাকিং বিমান রয়েছে তেইশটি, অন্যদিকে পাকিস্তানের আছে নব্বইটি। তবে পরিবহনের জন্য ইরানের বিমান সংখ্যা বেশি, তাদের রয়েছে ছিয়াশিটি বিমান, কিন্তু পাকিস্তানের আছে ষাটটি। দুই দেশের সামরিক বাহিনীর কাছেই সাধারণ হেলিকপ্টার রয়েছে। এর মাঝে ইরানের আছে একশত উনত্রিশটি, কিন্তু পাকিস্তানের আছে তিন গুণ বেশি, অর্থাৎ তিনশত বাউন্নটি হেলিকপ্টার। আক্রমণকারী বা অ্যাটাকিং হেলিকপ্টারের দিক থেকেও পিছিয়ে ইরান। ইরানের মোট আক্রমণকারী হেলিকপ্টার রয়েছে তেরোটি, যেখানে পাকিস্তানের আছে সাতান্নটি। পাকিস্তানের মোট ট্যাঙ্কের সংখ্যা তিন হাজার সাতশত বিয়াল্লিশটি, ইরানের রয়েছে এক হাজার নয়শত ছিয়ানব্বইটি। এরকম বাহন ইরানের রয়েছে পঁয়ষট্টি হাজার সাতশত পঁয়ষট্টিটি আর পাকিস্তানের পঞ্চাশ হাজার পাঁচশত তেইশটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় স্বয়ংক্রিয় অস্ত্রের দিক বিবেচনায় পাকিস্তান অনেকটা এগিয়ে। ইরানের সেলফ প্রোপেলড আর্টিলারি আছে পাঁচশত আশিটি, পাকিস্তানের সাতশত বাউন্নটি। ইরানের টাওয়ার্ড আর্টিলারি আছে দুই হাজার পঞ্চাশটি, পাকিস্তানের তিন হাজার দুইশত আটত্রিশটি। তবে ইরানের রকেট আর্টিলারি সাতশত পঁচাত্তরটি থাকলেও ইরানের আছে মাত্র ছয়শো দুইটি। ইরানের নৌবাহিনীর কাছে মোট একশো একটি যুদ্ধযান রয়েছে আর পাকিস্তানের আছে একশত চোদ্দটি।
ইরানের ফ্রিগেট রয়েছে সাতটি, পাকিস্তানের নয়টি। ইরানের কার্ভেট আছে তিনটি, পাকিস্তানের সাতটি। ইরানের সাবমেরিন বা ডুবোজাহাজ আছে উনিশটি, কিন্তু পাকিস্তানের আছে আটটি। ইরানের পেট্রোল নৌযান একুশটি, পাকিস্তানের উনসত্তরটি। ইরানের কোনো ডেস্ট্রয়ার না থাকলেও পাকিস্তানের দুইটি ডেস্ট্রয়ার রয়েছে। ইরানের মাইন যুদ্ধজাহাজ রয়েছে একটি, পাকিস্তানের আছে তিনটি। এসব যুদ্ধযানের মধ্যে ইরান ও পাকিস্তান কারো কোনো বিমানবাহী রণতরী নেই। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী সামরিক দিক থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র। এরপরেই রয়েছে রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, জাপান, তুরস্ক ও ইতালি। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশত বারোটি পারমাণবিক অস্ত্র আছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই তালিকায় পাকিস্তানের নাম থাকলেও ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছর ধরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের রিপোর্টে উল্লেখ করেনি যে কোন দেশের হাতে কতটি এ ধরনের অস্ত্র রয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্টে বিবেচনায় নেয়নি। সামরিক বিশ্লেষকরা অবশ্য বলে থাকেন যে পারমাণবিক অস্ত্র যুদ্ধের ক্ষেত্রে অনেকটা ডেটেরেন্ট বা নিবৃত্তকরণের উপাদান হিসেবে কাজ করে, কারণ শেষ বিচারে এ ধরনের অস্ত্র কেউ ব্যবহার করতে চাইবে না।